হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. তো গাইস, মেয়ের ফাইনাল পরীক্ষা শেষ হলো। সে বায়না করলো যে মামার সাথে ঘুরতে বের হবে, তাই তার মামা তাকে নিয়ে ঘুরতে বের হলো। তো সাথে আমরাও বের হলাম, এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। ওখানে এয়ারপোর্টের পিছনে ওখানে একটা সুন্দর একটা জায়গা আছে যেখানে প্লেন ল্যান্ড করে, সেখানের উদ্দেশ্যেই আমরা ঘুরতে বের হলাম। তো ওখানে চলে আসলাম গাইস। তারপরে ওখানের যে একটা চমৎকার দৃশ্য, যে সুন্দর একটা প্রাকৃতিক ই, ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একের পর এক প্লেন এসে এখানে ল্যান্ড করে। গাইস, একটার পর একটা প্লেন আসতেছে, মাথার উপর দিয়ে যাচ্ছে, জাস্ট ওয়াও, খুবই ভালো লাগতেছে দেখতে। আপনারা যদি এখানে চলে আসেন, মানে আপনাদের মানে দেখলেই আপনাদের ভালো লাগবে। আসলে বলে বোঝানো যাচ্ছে না ভালো লাগার যে অনুভূতিটা, খুবই ভালো লাগতেছে। প্লেন এইভাবে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, দেখতেই ভালো লাগতেছে। কিছু প্লেন এসে সারিবদ্ধ হলো, আর কিছু প্লেন ফ্লাই হওয়ার জন্য উপরে রেডি হচ্ছে। তো এগুলো দেখে খুবই ভালো লাগলো। আপনারা যদি এখানে আসেন, আপনারা নিজের চোখে এগুলো দেখলে মানে খুবই ভালো লাগবে। হ্যাঁ, এখানে এসে এখানের পরিবেশ, এখানের মানে দৃশ্যগুলো খুব ভালো লাগছে। তারপর গাইস আমরা চলে গেলাম দুপুরের লাঞ্চের জন্য জসিমউদ্দিন রোডের দিকে, খাজানা একটা হোটেলে। তো এখানে এসে অর্ডার করলাম তেহেরি। আমরা দুপুরে লাঞ্চ করব বলে এখানে এসে তেহেরি অর্ডার করলাম, সাথে বোরহানি, সালাদ। তো ওদের তেহেরিটা খুবই টেস্টি ছিল, বাট কিছু একটু ঝাল ছিল, মানে অনেক ঝাল ছিল। যে আমরা তো ঝাল কম খাই, তাই মানে ঝালটা খুব বেশি লাগছে। এরা ঝাল বেশি খায়, তাদের হয়তোবা ঠিক আছে। ও মানে গোশগুলো এত মানে সফট ছিল, মানে খেতেও খুব এক কথায় ভালোই লাগছে, খুব ভালোই ছিল। বোরহানিটাও খুব মজার ছিল, মানে বোরহানির টেস্টটা অনেক ভালো লাগছে। হুম, তারপরে খাচ্ছিলাম, তারপর চলে আসলো দই। দইটাও অনেক সুস্বাদু ছিল। ওদের দইটা খুব মজা লাগছে আমাদের, ভালোই লাগছে ওদের দই খেতে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম একটু আড়ংয়ে। আড়ংয়ে গিয়ে দেখলাম ওদের কালেকশনগুলো, ওদের কি কি কালেকশন আছে এগুলো দেখার জন্যে আমরা এখানে আসা। তো একটু দেখলাম, বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলাম কি কি আছে ওদের কালেকশনে। ওদের পার্টস আছে, অনেক সুন্দর সুন্দর পার্টস দেখলাম। তারপরে ওদের কিছু গাছের ই রাখছে, ওগুলো দেখলাম। তারপরে উপরে চলে আসলাম। উপরে চলে এসে মেয়েদের ড্রেস দেখলাম, শাড়ি শাড়ি টাড়ি দেখলাম, খুবই ভালো লাগলো। ওদের কালেকশন অনেক সুন্দর আড়ংয়ের। বাচ্চাদের কালেকশন ছিল, বাচ্চাদের কালেকশন দেখলাম তিনতলায়। তারপর আবার চলে আসলাম লিফটে নিচে যাওয়ার জন্য। তারপর চলে আসলাম নিচে। এই ছিল আজকের ভিডিও। Thanks for watching.
Sari.